বাংলাদেশের প্রথম প্যারা সন্দেশ এই নওগাঁ জেলায় তৈরি করা হয়। বাংলাদেশের প্রথম প্যারা সন্দেশ এই নওগাঁ জেলায় তৈরি করা হয়। আর আমি এখন আছি নওগাঁ জেলার কালীতলা এলাকায় কালী মন্দিরের সামনে। আর আমার পেছনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এটি হলো নওগাঁর সেই বিখ্যাত প্যারা সন্দেশ, কালীমাতার প্যারা সন্দেশের দোকান। আর এই প্যারা সন্দেশের ইতিহাসটা অনেক মজার। নওগাঁর কালীতলা এলাকায় মহেন্দ্রী দাস নামের এক ব্যক্তি মূলত এই প্যারা সন্দেশ তৈরির কাজ শুরু করেন এবং এইটার পেছনে যে ইতিহাসটি রয়েছে, তিনি একসময় বিহারের কোন এক নবাবের মিষ্টান্ন তৈরি করতেন এবং সেই নবাব কোনো এক যুদ্ধে নিহত হয় এবং তার সাম্রাজ্য হারিয়ে ফেলে। সেই সময় মহেন্দ্র দাস তার জীবন বাঁচিয়ে এখানে ফিরে আসে এবং নওগাঁ জেলার কালীতলা এলাকায় বসবাস শুরু করেন এবং জীবিকার তাগিদে তিনি এই প্যারা সন্দেশটি তৈরি করে মন্দিরে মন্দিরে বিক্রি করতে থাকেন। এবং কিছু সময় পরে আমার পেছনে যেই কালী মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই কালী মন্দিরের সামনেই তার প্রতিষ্ঠানটি মা নওগাঁ প্যারা সন্দেশের সূচনা হয়। সময়ের সাথে সাথে মালিকানার পরিবর্তন হলেও এই প্যারা সন্দেশের মান এবং স্বাদ এখনও পাল্টায়নি। আর আমরা এভাবেই নওগাঁর ভেতরের নানান ছোটোখাটো জিনিস, এরকম খাওয়ার এবং আরও অনেক কিছু এক্সপ্লোর করছি। আশা করি নওগাঁর এই সিরিজটি আপনাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমার সম্পূর্ণ নওগাঁ সিরিজটিতে নওগাঁকে এক্সপ্লোর করবেন।